এই বাড়িটি নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে এখানে বেস, শর্ট কলম এবং গাঁথুনি সব মিলিয়ে এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার চলমান আরও একটি প্রজেক্ট। এটি যখন বেস ঢালাই কমপ্লিট হয়েছে তখন কিন্তু আরও একটি ভিডিও আপলোড করেছিলাম। এই বাড়িটির খরচ কমানোর জন্য কিন্তু আমরা এটির গ্রেড বিমটি উপরে দিব, তো সেই জন্য কিন্তু এই চারপাশে আমরা শুধু মাটি আটকানোর জন্য এই গাঁথুনিগুলো দেওয়া হচ্ছে, চারপাশে যে গাঁথুনিগুলো দেখতে পাচ্ছেন। আর এটির মাঝখানে যে কলমগুলো আছে এই কলম টু কলম শুধু বিম হবে, এখানে কোনো রকম গাঁথুনি হবে না। তো এই বাড়িটি টোটাল দৈর্ঘ্য হলো 36 ফিট এবং সামনের ব্যালকনি সহ এটির প্রস্থ হলো 34 ফিট 6 ইঞ্চি। তো এটিতে আপনার 1300-র উপরে আসে স্কোয়ার ফিটের হিসাব করলে। সামনে দুই পাশে দুইটি ব্যালকনি এবং ছোট্ট একটি পোর্চ। আর এটির ভিতরে কিন্তু তিনটি বেডরুম, একটি অ্যাটাচ, একটি কমন টয়লেট এবং ওই পাশে একটি কিচেন। আর প্রথমে প্রবেশ করতে কিন্তু এখানে ড্রয়িং স্পেস, তারপরে ডাইনিং, সব কিছু মিলিয়ে কিন্তু একদম পরিপূর্ণ এই বাড়িটি। একদম অল্প জায়গার মাধ্যমে একটি ফ্যামিলির জন্য খুব সুন্দর করে এই বাড়িটি সাজানো হয়েছে। তো এটি আমরা সর্বপ্রথম কাজটি যেভাবে করেছি, যদিও আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, এখন এটি আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে বলি। এই পাশে যে চারটে কলম দেখতে পাচ্ছেন এখানে, এই যে চারটে কলম, এই চারটে কলম এবং ওই পাশে দুইটা, এই ছয়টা কলমে কিন্তু আপনার এটা নিচে এই যে মাটিটা আছে এখান থেকে আপনার 3.5 ফিট গভীরে যাওয়া হয়েছে। তারপরে প্রথমে বালু ফিলিং এবং সোলিং, আমরা এটা নিচে সিসি ঢালাই দিইনি, তবে আরসিসি ব্লক দিয়েছি সোলিংয়ের উপর। ব্লক দিয়ে তারপরে কিন্তু আপনার 3.5 ফিট বেসের কাঁচাটা দুপাশে কিন্তু মাটাম দেওয়া হয়েছে। মাটাম দিয়ে তারপরে 3 ফিট 8 ইঞ্চি, তো এখানে 4 ইঞ্চি করে মাটাম দেওয়ার পর ঢালাই দেওয়া হয়েছে কিন্তু এটি আপনার 3.5 ফিট। আর ওই যে সামনের যে চারটা কলম এবং এই কলমটা, এটি আপনার রড কাটা হয়েছে 3.5 ফিট, একই সিস্টেম, বালু ফিলিং, তারপরে সোলিং এবং সোলিংয়ের উপরে আমরা সিসি ব্লক দিয়েছি। পরে এটির বেস হলো 4 ফিট এবং এগুলোতে রড দেওয়া হচ্ছে 6 পিস করে, তিনটা আর এই যে দুইটা পাঁচটা বেস, এই পাঁচটা কলমে 6টা রড এবং এই মাঝখানের এই দুইটাতে কিন্তু আপনার 6টা রড। এখানে সিঁড়ি রুম হবে, এটার উপরে ছাদে ওঠার জন্য সিঁড়ি। আর এখানে যে কলমটা এই মাঝখানে মিডিল অপশনে, এটা কিন্তু রড কাটা হয়েছে আপনার 4 ফিট 8 ইঞ্চি, তারপরে মাটামের পর 4 ফিট এবং ডালাই সহ এটা 4.5 ফিট ডালাই হয়েছে এটার বেস।
তো এখানে এই পর্যন্ত আমরা যে কাজটি করেছি, বেশ ঢালাই করার পর দেখতে পাচ্ছেন এই শর্ট কলমগুলো আগে ঢালাই করা হয়েছে। তারপরে এই যে মাটিটা আছে এখান থেকে কিন্তু আরও প্রায় 9 ইঞ্চি গভীর আছে, যে মাটিটা টাইট শক্ত মাটিটা এখানে গভীর করে কিন্তু এখান থেকে আবার বালু ফিলিং করে তারপরে এই গাঁথনিগুলো করা হচ্ছে, যাতে করে কোনো অবস্থাতে ফাটল না আসে। তারপরে এখানে এই বিটা লেভেল গ্রেড বিম দেওয়া হবে।
এই বাড়িটির বেস এবং ছাদ পর্যন্ত মেইন ঘরের 14টি এবং সামনে পোর্সের 2টি সহ 16টি কলমে টোটাল 12 মিলি রডের প্রয়োজন পড়েছে 650 কেজি। এই পর্যন্ত রিং এর জন্য 8 মিলি রডের প্রয়োজন 100 কেজি। 750 কেজি BSRM rod 88 টাকা কেজি দরে 66,000 টাকা। ইটের কুয়া 200 ফিট 130 টাকা পড়ে 26,000 টাকা। এ পর্যন্ত গাঁথনিতে ইটের প্রয়োজন 3,512 টাকা পিস অনুযায়ী 42,000 টাকা। এই পর্যন্ত মোটা বালু 200 ফিট 14,000 এবং সিমেন্ট 55 ব্যাগ 520 টাকা দরে 28,600 টাকা। তার, লোহা, পলি, খুচরা মালামাল বাবদ আরও 3,000 টাকাতে সর্বমোট মালামাল বাবদ খরচ এসেছে 1,79,600 টাকা এবং এই পর্যন্ত মিস্ত্রি মজুরি এসেছে 40,000 টাকা। 3 রুমের এই বাড়িটি নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে একদম গ্রেড বিমের নিচে লেভেল গাঁথনি কমপ্লিট করতে টোটাল খরচ হয়েছে 2,19,600 টাকা।